বলুন তো, আমাদের পৃথিবী নামক গ্রহে মনুষ্য নির্মিত সবচেয়ে আশ্চর্য ও দুর্ভেদ্য রহস্য কোনটি, যা হাজার হাজার বছর ধরে রহস্যের উন্মুক্ত পাঠশালা হয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে? বলছি পিরামিডের কথা। আজ থেকে ৪৫০০ বছর আগে মিশরীয়রা কেন, কী উদ্দেশ্যে এবং কিভাবে এই বিস্ময়কর পিরামিড বানিয়েছিল পৃথিবীবাসীর জন্য তা এক সত্যিকারের গোলকধাঁধা। পিরামিড নির্মাণের রহস্য নিয়ে বিজ্ঞানীরা কি ভাবছেন, আজ আপনাদের সেটাই জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।